যে দুশো বছর ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছে। তো এই ব্রিটিশ আমলে তারা আমাদের উপরে যে ব্যবস্থাটা চাপিয়ে দিয়েছিল, অস্ত্রের জোরে তারা আমাদেরকে দখল করেছিল। দুশো বছর তারা শাসন করেছে, শোষণ করেছে। সেই শাসন শোষণের ইতিহাস আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি। সেই শাসনের জাতাকল থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এখানে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে, ব্যাপক ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে। কারণ তখন মানুষের ধারণা ছিল ব্রিটিশদেরকে তাড়াতে পারলে এই সমাজে শান্তি আসবে। তো উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা চলে গেল তখন কিন্তু শান্তি আসে নাই। তখন আমরা জানতে পারলাম যে না, ব্রিটিশরা চলে গেছে, শান্তি তো আসতেছে না। কেন আসছে না? পাকিস্তানিদের কারণে শান্তি আসছে না, তারা পাকিস্তানিদেরকে তাড়াতে হবে। তো আমরা তেইশ বছর সংগ্রাম করার পরে সর্বশেষ চূড়ান্ত আমরা মুক্তিযুদ্ধ করলাম একাত্তরে, তবুও শান্তি আসলো না। শান্তি আসলো না। যখন বঙ্গবন্ধু এদেশে ফিরে এসে তিনি রাষ্ট্র পরিচালনা শুরু করলেন, বাহাত্তর সালে সংবিধান রচিত হলো, পঁচাত্তর সালে আহ যখন বাকশাল, পঁচাত্তরের জানুয়ারিতে যখন বাকশালের ইয়েটা করা হলো, আহ তখন মানুষের মানে মনের মধ্যে ইয়ে আসলো যে না, আসলে অশান্তি, এখন অশান্তির মূল কারণ বাকশাল, অশান্তির মূল কারণ বঙ্গবন্ধু। তো সেখানে একটা আহ কু ঘটলো এবং পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হলো শান্তি প্রতিষ্ঠার জন্য। যারা হত্যা করেছিল তারা আসলে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য বঙ্গবন্ধুকে হত্যা করলো। তাহলে অশান্তির কারণ একবার ব্রিটিশ, একবার পাকিস্তানি, একবার বঙ্গবন্ধু অশান্তির কারণ হয়ে উঠলেন। একে একে দেখা গেল যে কোন সরকারই কিন্তু বাংলাদেশে ঠিকঠাক টিকতে পারলো না। যারা টিকলো পরবর্তীতে একানব্বই সালে যখন গণতান্ত্রিক সরকার, অর্থাৎ আমরা এরশাদ সরকারের বিরুদ্ধে ব্যাপক একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে স্বৈরাচারের পতন ঘটলো এবং একানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতায় আসলো। এরপরও কোনো সরকার কিন্তু পরপর দুইটা টার্মে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় থাকতে পারে না। কেন? কারণ জনগণ মনে করছে এই সরকারই হচ্ছে অশান্তির মূল কারণ। তাহলে দুর্নীতি বন্ধ করতে গেলে, হ্যাঁ, এই অশান্তি বন্ধ করতে গেলে, এই সুদ, ঘুষ, ব্যভিচার ইত্যাদি যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের আসলে এই সরকারটা পাল্টানো দরকার। বারবার সরকার আমরা পাল্টিয়েছি। সর্বশেষ এই ফ্যাসিবাদী সরকারের আমরা ষোলো বছরের জাতাকলে পিষ্ট হয়ে শেষমেশ আবারও দুই হাজার আমরা চব্বিশ সালে আমরা পুনরায় গণ অভ্যুত্থান করলাম। তাহলে ব্যাপারটা হচ্ছে আমরা বারবার মনে করছি অশান্তির কারণ হচ্ছে শাসক, কিন্তু এখানে আমরা বলছি অশান্তির মূল কারণ শাসক নয়। আপনি একটা ধরেন গাছ লাগিয়েছেন, মাকাল ফলের গাছ, তো সেই গাছে একজনকে দায়িত্ব দিয়েছেন, সে পানি দেবে, গাছের পরিচর্যা করবে। এখন গাছে ফল ধরেছে, মাকাল ফল। আপনি যদি এখন এই পরিচর্যা যে করছে তাকে পাল্টায় আরেকজনের দায়িত্ব দেন, ভাই তুমি পরিচর্যা করো, আগের লোক পরিচর্যা করতে পারে নাই, মাকাল ফল বাজে একটা কটু ফল হয়েছে, এটা খাওয়া যায় না, তা আমরা চাই আমের।